তাজমহল পৃথিবী জুড়ে ভালোবাসার একটি অপরূপ নিদর্শন হিসাবে চিহ্নিত। আরজুমান্দ বানু বেগম মমতাজ ছিলেন শাহজাহানের তৃতীয় স্ত্রী। 1631 সালে 39 বছর বয়সে 14তম সন্তান জন্মের সময় মমতাজের মৃত্যু হয়। প্রিয় পত্নীর স্মৃতিতে অম্লান করে রাখার উদ্দেশ্যে তার সমাধিকে ঘিরে সম্রাট শাহজাহান তাজমহল নির্মাণ করেন। বর্তমানে আমরা চলে এসেছি, দেখতেই পাচ্ছ তাজমহলের খুবই কাছে। আর এই রাস্তাটা খুবই সুন্দর এবং তোমরা যদি থাকার হোটেল নাও তোমরা এই তাজমহলের সামনেও নিতে পারো। এছাড়াও আমি হোটেলের ভিডিও পরবর্তীতে দেখিয়ে দেবো কোন এলাকায় তোমরা হোটেল নিলে আগ্রা ফোর্ট ও তাজমহল খুবই কাছাকাছি পেয়ে যাবে। এছাড়াও তোমরা কিন্তু এই তাজমহলের সামনে এই যে রোডটা দেখছো এই রোডের ওপরেও কিন্তু হোটেল নিতে পারো। আর এলাকাটা খুবই সুন্দর, চারিদিকে প্রচুর গাছপালা রয়েছে। একটা সময় কিন্তু এই জায়গাটাতে জঙ্গল ছিল, তার কিছু নমুনা আমরা আজও দেখতে পাই। আর এখন চলে এলাম আমরা একদম টিকিট কাউন্টারে, কিন্তু খুবই পাশে। টিকিট কাউন্টারটা তোমাদেরকে একবার দেখিয়ে ডাইরেক্ট আমি তাজমহলে নিয়ে চলে যাব। দেখতেই পাচ্ছ এখান থেকে বাঁ দিকে গেলে টিকিট কাউন্টার এবং ডান হাতে গেলে কিন্তু তাজমহলের ঢোকার এন্ট্রি গেট। তো এখানকার টিকিট 50 টাকা এবং সার্কভুক্ত দেশগুলোর জন্যে 550 টাকা এবং বিদেশি অন্যান্য দেশের নাগরিকদের জন্য 1100 টাকা টিকিট। তো আমাদের নর্মাল টিকিট 50 টাকা দিয়ে আমরা কিন্তু এখান থেকে টিকিট ক্রয় করব। এবং শুধু তাজমহলের কিন্তু এখানেই টিকিট না, ভেতরেও একরকম টিকিট আছে যেটা আমি তোমাদেরকে বলে দেবো। এটা শুধুমাত্র তোমরা তাজমহলের ক্যাম্পাসে ঢুকতে পারবে, তাজমহলের ওপরে কিন্তু এই টিকিটে তোমরা উঠতে পারবে না। দেখতে পাচ্ছ টিকিট কাউন্টার এইটাই। আর এখান থেকে আমরা সোজা কিন্তু তাজমহলে চলে এলাম। দেখতেই পাচ্ছ তোমরা, এটাই কিন্তু সেই পৃথিবীর সপ্তম আশ্চর্য তাজমহল, একদম কিন্তু আমি সামনে আছি। এই তাজমহলের প্রধান নকশাকার ছিলেন ওস্তাদ আহমেদ লাহোরি, আব্দুল করিম মামুর খান এবং মাকরামাত খান, যারা সেই সময় সবচেয়ে পারদর্শী ও নিখুঁত উচ্চ পর্যায়ের প্রকৌশলী ও নকশাকার ছিলেন। এছাড়া তাজমহলের বিখ্যাত ক্যালিওগ্রাফিগুলো করেছিলেন তৎকালের ক্যালিওগ্রাফার আব্দুল হক, যার প্রশংসনীয় ক্যালিওগ্রাফি দেখে মুগ্ধ হয়ে সম্রাট নিজেই তাকে আমানত খান উপাধিতে ভূষিত করেন। আর এখন যে ইমারতটি তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু তাজমহলের একদম সামনে অবস্থিত মেহমানখানা। এইখান থেকে কিন্তু তাজমহলের ভিউ সবচেয়ে সুন্দর লাগে। এর একদম সামনে মেহমানখানার ভেতর থেকে যখন মেহমানরা এই তাজমহলকে দেখতেন তখন কিন্তু তাজমহলের একটি অন্য রূপ প্রকাশ পেত। সেটাই আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি। দেখো মেহমানখানার মধ্যে থেকে কিংবা মেহমানখানার সামনে যদি দাঁড়িয়ে তোমরা তাজমহলকে দেখো, দেখো ঠিক এই রূপে তোমরা দেখতে পাবে।
ভোরের আলোয় এক হালকা গোলাপির মূর্ছনায় মাতোয়ারা হয়ে ওঠে তাজমহল। সন্ধ্যায় এটি দুধ ভরা সাদা দেখায়, তেমনি চাঁদনি রাতে একটি হালকা নীল রঙের আভায় এক মনোমুগ্ধকর রূপ নেয়। এই পরিবর্তনগুলো তাজমহলকে দিয়েছে এক অনন্য এক বৈচিত্র্য। আর এই ফ্লোরগুলো তো দেখো, এগুলো কিন্তু লাল বেলে পাথরের যে মার্বেল টাইপ, সেইগুলোই কিন্তু বসানো আছে এখানে। আর এই সামনেটায় একটা ফোয়ারার ব্যবস্থা আছে। সন্ধেবেলা কিন্তু এই জায়গাটা খুবই সুন্দর লাগে। আর এদিক দিয়ে এই সোজা গেলে কিন্তু তোমরা দেখতে পাবে যমুনা নদী। চলো তাহলে যমুনা নদীর দিকটা একটু ঘুরিয়ে নিয়ে আসি। আর এটা তাজমহল, তাজমহলের পাশেই কিন্তু এই যমুনা নদী বয়ে চলেছে। যমুনা কিন্তু একদম তাজমহলের সাথেই। আর এখান দিয়ে দূরে ওটা দেখা যাচ্ছে আগ্রা ফোর্ট। এখানে এসে গাইডের মুখে শুনলাম ওই যে দূরে 2.5 কিলোমিটার দূরে আগ্রা ফোর্ট অবস্থিত। ওই আগ্রা ফোর্টে যাওয়ার কিন্তু একটা গোপন রাস্তা এই তাজমহল থেকেই রয়েছে, সেটাই আমি এখন তোমাদের দেখাবো। দেখো এই সামনে যে এগিয়ে যাচ্ছি আমি, এই সামনে দেখতেই পাচ্ছ চারদিক ঘেরা একটা জায়গা রয়েছে, সেটাই কিন্তু সেই গুপ্ত দরজা। আর শোনা যায় এই স্থান দিয়েই কিন্তু শাহজাহান যখন আগ্রা ফোর্টে বন্দী ছিলেন, তিনি গোপন রাস্তা দিয়েই কিন্তু এই তাজমহলে আসতেন। আর এইটাই কিন্তু সেই জায়গা। দেখো এইখান দিয়ে ভেতর দিয়ে সিঁড়ি নেমে গিয়ে যেটা সুড়ঙ্গ দিয়ে সোজা চলে গিয়েছে আগ্রা ফোর্ট। আগ্রা ফোর্টেও এরকমই একটা জায়গা আছে যেখান দিয়ে কিন্তু এই তাজমহল থেকে গিয়ে রাস্তাটা আগ্রা ফোর্টে উঠেছে। আর এটা এই যমুনা নদীর একদম পাশ দিয়ে চলে গিয়েছে, 2.5 কিলোমিটার সুড়ঙ্গ পথ। আর এইবার তোমাদের আমি নিয়ে এসেছি যমুনা নদীর সাথেই তাজমহলের কিন্তু এটা পেছন দিকে, তাজমহলের পেছন সাইড এইটা। দেখো যেদিকে যমুনা নদী অবস্থিত এই দিকটাই কিন্তু তাজমহলের একদম পেছন দিক। অপূর্ব সুন্দর এখানকার দৃশ্য, সেটা তোমরা ছবিতে দেখেই বুঝতে পারছো। দেখো কত সুন্দর দৃশ্য এখানে। তাজমহলের নির্মাণ শৈলীতে আরেকটি রহস্যময় দিক হলো, যখন আপনি তার দিকে এগোবেন মনে হবে সেটি আকারে ছোট হচ্ছে, আর যখন দূরে সরে আসবেন মনে হবে বড় হচ্ছে। তাই গাইডরা বলেন এতে তাজমহলকে নিজের করে মনে করার অনুভূতি জাগে। আর আরেকটি দিক হলো, তাজমহলের যে চারটি মিনার রয়েছে, চার প্রান্তে যে চারটি মিনার রয়েছে, সেই মিনারগুলি সামান্য একটু কিন্তু হেলানো অবস্থায় আছে, যাতে কোনো কারণে ভূমিকম্প কিংবা কিছু হলে যাতে সেইগুলি মূল কাঠামোটির ওপর না পড়ে।
তাজমহলের মধ্যে কিন্তু আরও অনেক সুন্দর সুন্দর মিনার বা স্থাপত্য রয়েছে, এগুলো দেখতে পারেন আপনারা এখানে গিয়ে। আর এর ভেতরটা কিন্তু খুবই সুন্দর, দেখুন চারিদিকটা কত সুন্দর, চারিদিকে জলের ফোয়ারা সিস্টেম কিন্তু করাই আছে। বিকেলবেলা বা সন্ধ্যাবেলা এগুলো চালিয়ে দিলে তাজমহল আরও মায়াবী রূপ নেয়। আর অপরদিকে এই যে তার পাশ দিয়ে বয়ে চলা যমুনা নদী তাজমহলের সৌন্দর্যকে আরও কয়েকশো গুণ বাড়িয়ে তুলেছে। আজকের ভিডিও আর বেশি বড় করব না, তাজমহলের এই স্থাপত্যশৈলী দেখতে দেখতেই আজকের ভিডিও শেষ করব এবং আপনাদের কাছ থেকে বিদায় নেব। তো দেখা হবে নেক্সট কোনো পর্বে, নেক্সট কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং এই ধরনের ভিডিও পছন্দ হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।